একটু বলবেন এবং কোন মার্কা, কি প্রার্থী, ডিটেলস একটু বলবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন প্রার্থী, একটু জানাবেন যে আপনি কোন দল থেকে এবং কি মার্কা নিয়ে কাজ করছেন, প্রার্থী হয়েছেন।
আমি শেখ মোহাম্মদ রবিউল ইসলাম,
ভাই একটু কথা বলবেন না প্লিজ। হুম, জি
স্বতন্ত্র পদপ্রার্থী। ঘুড়ি মার্কা আমার প্রতীক।
জি
আমার জন্ম এই মধুবাজারে, ঢাকা তেরো আসনে, এবং আমার বাবার জন্ম এইটা ঢাকা তেরো আসনে।
জি জি। আপনি নির্বাচনে কেন প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছেন কি উদ্দেশ্যে?
আচ্ছা, নির্বাচনের আমার প্রার্থী হওয়ার, যেহেতু আমি আগে কোনো রাজনৈতিক দল করি নাই, এখনও কোনো রাজনৈতিক দল করি না, আমার প্রার্থী হওয়ার একটাই কারণ, সেটা হলো যে আমি সাধারণ মানুষের মতো যেই প্রবলেমগুলো ফেস করছি, আমাদের যেই ভোগান্তিগুলো, যে সমস্যাগুলো পড়ছি, এই এখান থেকেই আমার আসলে রাজনীতিতে আসার মানে সো আমরা চিন্তাধারা।
হুম হুম চিন্তা আসছে।
সো আমাদের যেই আমার মতো সাধারণ মানুষ যখন কোনো সমস্যা হয়, তার মানে আমার মতো এই ঢাকার আমাদের যে তেরো আসনে যে চার লাখ ভোটার আছে, তাদের সবারই সেম সমস্যা।
হুম এই সমস্যাগুলো দূরীকরণে
এই সমস্যাগুলো দূর করার জন্য আমরা এখন মাঠে নামছি আপনার আমাদের রাজনীতি করার জন্য। সো আমাদের যে মানুষের দ্বারা দ্বারা আমরা যাচ্ছি এবং মানুষের থেকে আমরা সাড়াও পাচ্ছি, তারা এখন কিছু পরিবর্তন চায়।
হুম ঢাকা তেরো আসনে হেভিওয়েট দুই প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এসেছে, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমার কোনো প্রতিক্রিয়া নেই এই জন্যই, কারণ নির্বাচন কমিশনার যারা কাজ করতেছে তারা খুবই ভালো।
যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের কারণে আপনার নির্বাচনের প্রচারণায় কোনো প্রভাব পড়বে না?
তারা আমার অ্যাট the মোমেন্টে আমাদের কোনো প্রভাব পড়তেছে না। তবে আমি আসলে রাজনৈতিক যেই কি বলে, একজন আরেকজনের নিয়ে কথা বলা, একজন আরেকজনের নিয়ে গালাগালি, আমার এইসব রাজনীতি পছন্দ না।
হুম হুম
আমি মানুষের জন্য কাজ করতে চাই আর মানুষের সেবা করতে চাই।
হুম নির্বাচিত হলে আপনার এলাকার ভোটারদের জন্য আপনি বেসিক কি করবেন, যে খুব গুরুত্বপূর্ণ দুই একটা কাজের কথা বলবেন?
এখানে মেইন আমাদের যে মহত্ব আদাবর যে আমাদের যে সমস্যা, সেটা হলো সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং, মাদক, মাদক সিন্ডিকেট।
সন্ত্রাস, মাদক,
আমাদের যে সন্ত্রাস এবং কিশোর গ্যাং, আমাদেরকে এটা নিয়ে কাজ করতে হবে। কিশোর গ্যাংকে তো মেরে ফেলা যাবে না, কিন্তু আমরা কিশোর গ্যাংকে শুধরানোর জন্য আমাদের কিছু করতে হবে এবং এটা নিয়ে আমার হবে আমাদের বড় চ্যালেঞ্জ।
হুম শোধরানোর জন্য কোনো। আচ্ছা, একটা বড় সমস্যা হচ্ছে এই যে মাদক বা সন্ত্রাসের কথা বললেন, তারা বেকারত্ব থেকে এই জায়গাটা চলে যায় বলে আমরা শুনেছি বা জেনেছি। তো এই কর্মসংস্থানের বিষয়ে আপনার কোনো পরিকল্পনা আছে?
আমাদের কর্মসংস্থান, যেই কর্ম করার জন্য যেই ট্রেন করতে হবে, আমাদেরকে ট্রেন করতে হবে আমাদের যে ইয়াং জেনারেশনকে।
জি,
হ্যাঁ, আমাদেরকে এখানে আমার যেই আরেকটা আমার ইয়ে আমাদের উদ্দেশ্য আছে, সেটা হলো আমাদেরকে মাঠ করতে হবে বেশি বেশি। আমাদের বাচ্চারা যখন বেশি বেশি খেলাধুলা করবে, খেলার মাঠ করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদেরকে মাঠ বাড়াইতে হবে।
খেলার মাঠ, হ্যাঁ।
খেলার মাঠ যখন বাড়বে, আমাদের ইয়াং জেনারেশন, কিশোর গ্যাং কিন্তু আপনার পনেরো থেকে ষোলো বছরের মধ্যে থাকে।
হুম হুম
হ্যাঁ, সো পনেরো থেকে ষোলো বছর ওরা কিন্তু কাজ করার মতো না, ওদেরকে আমাদেরকে নিয়ে আসতে হবে কর্মসংস্থান, আমাদেরকে ওদেরকে ট্রেন করতে হবে যাতে আঠারো বছরের পর থেকে ওরা কাজে নামতে পারে।
আমরা লক্ষ্য করেছি কোনো কোনো দলের প্রার্থীরা বলছেন কেউ ফ্যামিলি কার্ড দেবেন, কেউ নাগরিক কার্ড দেবেন। এরকম আপনার ব্যক্তিগত কোনো চিন্তা আছে কি ভোটারদের জন্য নির্বাচিত হলে আপনি কিছু করে দেবেন যাতে করে তারা রেগুলার ওটার মাধ্যমে একটা সেবা পাবে? এই
আচ্ছা, বড় বড় রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন প্রমিস করে যাচ্ছে এবং গত তিরিশ থেকে চল্লিশ বছর যাবৎ অনেক বড় বড় রাজনৈতিক দল এখানে অনেক প্রমিস করে গেছে, কথা দিয়ে গেছে, কেউ আজ পর্যন্ত কিছু করে নাই। আমি যেহেতু এই তেরো আসনের লোকাল, আমি এই তেরো আসন নিয়ে কাজ করব।
ভোটাররা প্রতারিত হয়েছে।
প্রতারিত অবশ্যই হয়েছে। এখন আমি যেহেতু এখানকার লোকাল, আমি এখানকার এই সন্তান, এখানে জন্ম আমার, আমার বাবার জন্ম যেহেতু এখানে, আমার এই তেরো আসন নিয়ে স্বপ্ন, আমার বাংলাদেশ গড়ার আগে আমার তেরো আসন করতে হবে।
হুম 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 হুম
এবং চার লাখ আট হাজার আমাদের যে ভোটার আছে, আমি সব ভোটারদের নিয়ে কাজ করব।
বর্তমানে কাজ করতে গিয়ে কী ধরনের প্রতিবন্ধকতার সামনে পড়ছেন?
আমাদের এই মুহূর্তে কোনো সমস্যা আমাদের হয়নি,
হুম
ইনশাল্লাহ আমাদের ফিউচারও হবে না। আর যেহেতু আমরা এখানকার অনেক আগে থেকে,
কোনো আশঙ্কা রয়েছে কি নির্বাচনের দিন কেন্দ্র ঝুঁকিপূর্ণ কেন্দ্র, সন্ত্রাস, হামলা বা ব্যালট বাক্স ছিনতাই বা নির্বাচন কেন্দ্র দখল, এই ধরনের কোনো আশঙ্কা কি আপনার রয়েছে?
এই ধরনের কোনো আশঙ্কা আমাদের নাই। এই জন্য আমি সবাইকে, সব ভোটারদের আমি দলে দলে ইনভাইট করতেছি যে আপনারা সবাই দলে দলে ভোট দিতে আসেন। সেই বিশ বছর আগে, তিরিশ বছর আগে সবাই ভোট দিতে আসতো, একটা ঈদের আমেজ থাকতো, সবাই দলে দলে।
নির্বাচন সুষ্ঠু হবে বলে কি আপনি মনে করছেন এখন পর্যন্ত যা কাজ করছেন?
এখন পর্যন্ত আমাদের এই ঢাকার প্রশাসন যেভাবে আমাদেরকে ব্রিফ দিচ্ছে যে প্রত্যেকটা নির্বাচন অফিসে তাদের ভিডিও ক্যামেরা থাকবে, সিকিউরিটি ক্যামেরা থাকবে, মনে হচ্ছে আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে হবে।
হুম হুম নির্বাচন সুষ্ঠু হলে আপনি কি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি আশাবাদী, কারণ মানুষ যেহেতু এখন পরিবর্তন চাচ্ছে, অনেকে মুখ খুলে কিছু বলতেছে না, অনেকে যে হাসি দিয়ে আমাকে বরণ করতেছে, আমি আশাবাদী।
হুম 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 আপনি ভাবছেন যে একটা ব্যালট বিপ্লবের সম্ভাবনা রয়েছে এবার, মানুষ ভালো মানুষকে তার ব্যালটের মাধ্যমে বেছে নেবে, যেটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, বাট নির্বাচনের পরে এটা আমরা বুঝতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে শেখ রবিউল ভাই, আমরা আপনার বক্তব্য সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।